আরে ভাইয়া রে, আরে এটা এটা একটা ব্যবস্থা নিব আমি, শোনো। আচ্ছা, আমি আসছিলাম সাজ্জাদের জন্য খাবার কিনতে, তো আমি ভাবলাম যেহেতু ওর ডান হাতে সমস্যা, তো কাজেই এখান থেকে এই টাইপের খাবার নেওয়াটাই ভালো হবে। এই ভাইয়া, এগুলো কি ক্রিম? আচ্ছা, এই ক্রিম একটা দাও, ওগুলো একটা দাও। আর হচ্ছে কি নেওয়া যায়, কি নেওয়া যায়, এই যে কেকটা বার করো তো চকলেটের, যে এটা, এটা কি পিস করে কেটে দিবা না? আচ্ছা, এটা একটা দিবা। এই এগুলো খুব মজার, এগুলো খাবে না। কারণ কি, আমি যদি এরপর আমি যে জিজ্ঞেস করি যে ও অন্য কিছু খাইতে পারবে কিনা, যেমন ওই যে মোরগ পোলাও বা বিরিয়ানি বা গরুর যে আইটেমগুলো আছে, এগুলো ডান হাতে যেহেতু সমস্যা, যদি ও খেতে পারে তাহলে আমি ওগুলো ওকে নিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু ওর শুকনা খাবার মনে হয় ভালো হবে। এরপরও যে কথা বলে দেখি, আপাতত এগুলো নিয়ে যাই। আর এই ভিডিওতে সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে যেটা করার কথা ছিল সেটা আজকে হচ্ছে না। এটার রিজন হচ্ছে আমি আমার বাসার চেঞ্জের বিষয় নিয়ে একটু ব্যস্ত আছি, আমি নতুন বাসায় শিফট হচ্ছি, এই কারণে আজকে সম্ভব হয়নি। কিন্তু যেহেতু ওকে আমি বরাবর ছয়টার দিকে সময় দিয়েছিলাম, সেই সময় মতো আমি আসছি, ওকে ওর জন্য কিছু খাবার কিনে নিয়ে আসছি, শুকনা খাবার। তো এখন কথা হচ্ছে ওর ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে, ওর আম্মার সাথেও আমার কথা হয়েছে। ওর আম্মার সাথে আমার কি কথা হয়েছে সেটা আমি এই ভিডিওর শেষে ওর আম্মু আর ও আমার সাথে যে ভয়েস কল রেকর্ড, এটা আমি দিয়ে দিব, সবাই একটু শুনো। আমি চাইবো তোমরা মনোযোগ দিয়ে সবার শেষের পার্টটা একটু মনোযোগ দিয়ে শুনবা বা ওইটা একটু দেখার চেষ্টা করবা। আর ওর দুলাভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, তো সব কিছু মানে আমার এই প্রবলেম, আবার তারা বরিশাল, তারা কিন্তু সবাই বরিশালে, বরিশাল থেকে আসা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি এটা মঙ্গলবার দিন ডেটটা ফিক্স করেছি, যেটাই হওয়ার সেটা মঙ্গলবারে হবে। এর মধ্যে আমি ওকে দেখভাল করব যতটুকু সম্ভব, এটা আমি করে যাব। তো এখন এই খাবারটা নিয়ে আমি ওই যেহেতু ছয়টায় ছয়টা অলরেডি বেজে গেছে, ছয়টা তেরো বাজে, ওকে সম্ভবত ওই জায়গাটাতেই পেয়ে পাওয়া যাবে। এখন কথা হচ্ছে আমি আমার পার্সোনাল কিছু প্রবলেমের কারণে, কিছু প্রবলেম কি বাসা চেঞ্জ, এইটার কারণে একটু এদিক সেদিক করা লাগতেছে। তো এটা আমি ওর ফ্যামিলির সাথে, সাজ্জাতের ফ্যামিলির সাথে সুন্দরভাবে কথা বলে নিছি। তো এই হচ্ছে বিষয়। তো দেখি ওকে সামনে খুঁজে পাওয়া যায় কিনা। অবশ্যই পাওয়া যাবে, কারণ আমি ওকে বলে রাখছিলাম যে ঠিক ছয়টার দিকে তোমাকে জানে আমি এই জায়গাটায় পাই। তো let's go, দেখা যাক। এই যে এই এই ছেলেটা ভাইয়া চোখে পড়ছে কখনো? হ্যাঁ, কোন জায়গাটায় পাওয়া যাবে ওরে?
এনেই পাইবেন বলেন।
এদিক দিয়েই? আরে তো এই টাইমে আমি থাকতে কইছিলাম, দিয়ে অপেক্ষা করি তাহলে, এই যে এদিক দিয়েই থাকে। হ্যাঁ না ওরে।